সিংহের ক্ষেত্রে অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। লটারি এবং ফাটকাতে কর্মের জায়গা থেকে থেকে লক্ষ্য করা যাচ্ছে, কারণ এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচাট নয়। তার ট্রানজিট বলছে আপনার ক্ষেত্রে ব্যবসায় শ্রীবৃদ্ধি, অর্থে এবং সুখেতে বসতি, কিন্তু দাম্পত্য কলহ জায়গা থেকে কিন্তু ডিস্টারবেন্স আপনাকে ভোগ করতে হবে। এবং এই বৃহস্পতি আপনার তৃতীয় দৃষ্টি করবার জন্যে সে কিন্তু আপনাকে কিন্তু ভালো ভালো যোগাযোগ, সুবৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং ভালো ভালো মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করা এবং নতুন নতুন কারোর সাথে সংযোগ সৃষ্টি করা এবং নতুন কারোর সাথে বন্ধুত্ব এবং শ্রীবৃদ্ধি করবে। এবং আপনার ক্ষেত্রে আপনার এনার্জি লেভেল প্রচণ্ড হারে বৃদ্ধি করবে। কিন্তু আপনার লগ্নে এবং কেতু এবং মঙ্গল থাকার জন্যে আপনার শারীরিক দিক থেকে, বিশেষ করে পেট বা উদর বা বুকের দিক থেকে বা পায়ের দিক থেকে আপনাকে কিন্তু প্রচণ্ড হারে সমস্যায় ভুগতে হবে। সেটা নার্ভের হতে পারে, সেটা ব্লাড রিলেটেড হতে পারে বা পেটের দিক থেকে সমস্যা কিন্তু অবশ্যই করে বাড়বে বাড়বে সাবধান থাকতে হবে। এবং মা বোনদের থেকে বলতে বলতে চাইছি, তারা অগ্নিকাণ্ড থেকে সাবধান থাকুন। যাদের সিংহ রাশি বা সিংহলগ্ন, রান্না করার পূর্বে বা রান্না করবার পরে গ্যাসটা অবশ্যই করে খুব যত্ন সহকারে কেয়ারফুল বন্ধ করবেন এবং যে কোনো জায়গা থেকে অগ্নির সংযোগ জায়গা থেকে সাবধান অবলম্বন করতে হবে। কারণ এই মঙ্গল কিন্তু অগ্নিকারক গ্রহ, এই মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্যপতি এবং চতুর্থপতি মঙ্গল। সেই মঙ্গল কেতুযুক্ত হওয়ার জন্যে আপনার বাড়ির যেখানে আপনি বসবাস করেন সেই পারিপার্শ্বিক কিন্তু আপনার শত্রু বৃদ্ধি করবে। অর্থ কিন্তু প্রচুর আসবে। অর্থ দিয়ে যদি সব সুখ কিনতে পাওয়া যেত তাহলে মানুষ আর কিছুই করতো না। অর্থ অনর্থর মূল, কিন্তু অর্থ কিন্তু আপনার কিন্তু বর্তমান যুগে প্রয়োজন। অর্থ আপনাকে কিন্তু বিশেষ করে প্রাচুর্য লাভ করবে, কারণ বুধের সহিত বৃহস্পতি যুক্ত আপনার দ্বিতীয় পতি হয়ে ধনপতি এবং পঞ্চমপতি এবং অষ্টমপতি এই বৃহস্পতি একাদশ ভাবে রয়েছে। এটা কিন্তু দারুণ জায়গা। পঞ্চম পতি মানে হচ্ছে আমরা নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা, সেই পঞ্চমকেই কিন্তু বৃহস্পতির দৃষ্টি করছে এবং একাদশ পতি বুধও সেই জায়গায় দৃষ্টি করছে। আপনার মনের যে আশা, এটা কিন্তু পূরণ হতে কিন্তু চলেছে। আপনার ক্ষেত্রে সেই আশা কিন্তু আপনার পূরণ একদম হতে বাধ্য হবেই হবে। ট্রানজিট ফল বা গোচর ফল সেটাই কিন্তু বলছে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। আপনার এই দ্বিতীয় দৃষ্টি করছে শনি, তার মানে বৃহস্পতির কামাল, বৃহস্পতির যে দৃষ্টি, আপনার কিন্তু থাকছে পঞ্চমে, থাকছে আপনার সপ্তমে, থাকছে আপনার তৃতীয়, মানে সবটা কেন্দ্রবিন্দুর জায়গা এবং ভাবে থাকছে ইলেভেন্থে। তার মানে একটা কথাই বারংবার বলবো, আপনার শরীরের দিক থেকে নজর অবশ্যই রাখবেন। যদি কোনো রোগের সূত্রপাত পান ইমিডিয়েটলি ডাক্তার দেখাবেন, জ্যোতিষী নয়। আগে ডাক্তার দেখাবেন, ডাক্তার যদি রোগ না সারাতে পারে তারপরে জ্যোতিষী কেন রোগ সারছে না সেটা ফ্যাক্টর বোঝা যাবে। এবার দেখুন, আপনার যদি সেভিংস নিয়ে বলি, সেভিংস কিন্তু অত্যাধিকভাবে বাড়ছে বা বেড়ে চলেছে, আপনি বাড়িয়ে চলেছেন, ইনকাম কিন্তু অবশ্যই করছেন দর্শক বন্ধু। এবার আপনার কিন্তু সেটা কর্মফল অনুযায়ী ট্রানজিট ফল তাই বলছে, আপনার দ্বিতীয় পতি বুধ একাদশে, অর্থ আসবে ঘরে বসে। হ্যাঁ, তবে কর্মের মাধ্যমে ফাটকা ইনকাম অবশ্যই কানেকশন দেখাচ্ছে, ফাটকা ইনকাম সিংহের ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম প্রচুর দেখাচ্ছে, কারণ একাদশে বৃহস্পতি পঞ্চমপতি তাকে রাহু দেখছে, তো কানেকশন দিচ্ছে বৃহস্পতি বুধের সংযোগে। আচ্ছা, এবার তৃতীয় ভাব নিয়ে যদি আসি, যোগাযোগ ব্যবস্থা দেবে কিন্তু খুব সুন্দর, ভালো ভালো বন্ধুত্ব স্থাপনের জায়গা, ভালো জ্ঞানী গুণী লোকের সাথে পরিচিত হবার জায়গা এবং ধর্মস্থানে ভ্রমণ, ধর্মস্থানে গিয়ে মানে পূজা পাঠ, পার্বণ, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, যার যেমন সামর্থ্য অনুযায়ী সে কিন্তু পূজা পাঠ অনুষ্ঠান কিন্তু করতে পারবে এবং সেক্ষেত্রে আপনার নাম যশ প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি হবে। যখন এই রবি রবির সঙ্গে কানেকশান যখন জুড়ে দেবে তখন কিন্তু আরও বেটারমেন্ট দেবে, সেটা আষাঢ় মাসে, এখন নয়। হ্যাঁ, এবার এই বৃহস্পতির সাথে বুধের যে সংযোগ, এটা দারুণ সংযোগ, কে কি বলে জানি না, জ্ঞান জ্ঞান এবং বুধ একত্রিত হয়ে যাচ্ছে এবং বুধ কিন্তু বিশাল অর্থ দেয় না, এটা ভেবে ভেবে ফেলবেন না যে বুধ আমাকে বিশাল মালামাল করে দেবে। একটা বাচ্চা গ্রহ মিথুনে বসে আছে, সে তার বুদ্ধিমত্তা যতটা যতটা ইনকাম করার ক্ষমতা সে ততটা কিন্তু ইনকাম আপনাকে দেবে। তাহলে সে আপনাকে কোটিপতি করতে পারে না, কোটিপতি করতে পারে রাহু শনি শুক্র, এছাড়া কিন্তু কোনো গ্রহ ক্ষমতা নেই আপনাকে কোটিপতি করে। বুধের ব্যবসা হবে ছোট ব্যবসা, ছোট সার্কুলার। শনির ব্যবসা হবে ইন্টারন্যাশনাল শুক্রের সঙ্গে যুক্ত হয়ে, কথা বললাম। তার মানে আপনার ক্ষেত্রে নতুন নতুন বন্ধু বান্ধব, নতুন প্রেমের প্রস্তাব আপনি পেতে পারেন। সিংহ রাশি সিংহ লগ্ন, কেউ আপনার মনের মানুষ আপনার প্রেম প্রীতির জায়গা থেকে আপনাকে সাপোর্ট করে, আপনাকে বারবার ফোন করে প্রেমের প্রস্তাব দেবে।
এবার আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কিনা। প্রেমের প্রস্তাব আসবেই, এর কারণ আছে অনেক। কারণ একাদশে বৃহস্পতি থাকছে বুধ, প্রেমের প্রস্তাব পাবেন। গৃহসুখের জায়গা থেকে যদি বলি, সেই সুখটা কিন্তু পাবেন, কিন্তু পারিপার্শ্বিক ঝামেলা বৃদ্ধি করবে। আপনার আত্মীয় পরিজন বলুন, বিশেষ করে শাশুড়ির সহিত তো মতে একদম মিলবে না। কোনো মহিলার সাথে আপনার মহিলার মিলবে না। যদি পুরুষ হন, কোনো মহিলার সাথে মিলবে না, মানে মতের অমিল ঘটবে। বা যদি আপনি মহিলা হন, সেক্ষেত্রেও তাই আপনার ক্ষেত্রে হবে, সমস্যা কিন্তু তৈরি করবে জাতক বা জাতিকা। জাতকদের ক্ষেত্রে কোনো মহিলার সঙ্গে ভালো অ্যাডজাস্টমেন্ট দেবে না, কিন্তু প্রেম যেহেতু আসছে, তাহলে বলবেন দাদা ভাই প্রেম আসছে বলছেন, তাহলে এবার পুরুষ ছাড়া কে ফোন করছে, তা মহিলাকে কে ফোন করবে? বা একটা পুরুষকে মহিলা কেন ফোন করবে? সেটা মহিলা তো অবশ্যই উভয়লিঙ্গ প্রয়োজন মানছি, তবে কিন্তু একটা মানে গৃহ জায়গা থেকে ভালো জায়গা পাওয়া যাচ্ছে না আর কি। তো পঞ্চম পতি নিয়ে যদি আসি, বিদ্যাস্থানে দারুণ ডেভেলপমেন্ট। যারা পড়াশোনা, যারা স্টুডেন্ট যারা আছো, আমি বলবো দারুণ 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 বিদ্যাস্থানে দারুণ ডেভেলপমেন্ট। যারা নাইন থেকে টেনের মধ্যে পড়ো, নাইন থেকে টেন, যারা ইলেভেন টুয়েলভ হয়ে গেছে তখন সেটা নবম ভাব দেখতে হবে। কেন এই যে ছোট যারা ছেলে মেয়ে যারা আছো, মানে সেভেন এইট নাইন টেন, এদের ক্ষেত্রে পঞ্চম ভাব থেকে দারুণ জায়গা দেবে। এবং যারা এবং যারা ব্যবসা যারা করছেন, বা যারা বিদ্যা বিক্রি করছেন, বা মেডিসিন দ্রব্যের সঙ্গে ব্যবসা করছেন, বা আপনি খাদ্যের ব্যবসা করছেন, ডাক্তার লাইনে রয়েছেন, কলেজের লেকচারার যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে অতীব শুভফল। ব্যক্তিগত অর্থ কিন্তু অবশ্যই করে বৃদ্ধি হবে, ইনকামের সুযোগ কিন্তু অবশ্যই করে দেবে দর্শক বন্ধু, কে কি বলছে জানি না। গানের দিক থেকে দারুণ সুরকার যারা রয়েছে, যারা গান বাজনা করছে, তাদের ক্ষেত্রে দারুণ জায়গা ডেভেলপমেন্ট দেবে। গানের সুর কিন্তু আরো চিকন হবে, গানের কিন্তু আরো কোয়ালিটি কিন্তু আপনার ক্ষেত্রে বাড়বে, এতে আপনার লোকের নাম যশ দেবে। একথা ভাবে যে পাওনা তো দ্বিতীয় পদে বুধ, এই ভোকাল, যে গান করো ভোকাল, ভোকাল হচ্ছে বুধ, বুধকে দরকার গান করতে গেলে বুধ শুক্র কম্বিনেশন থাকতে হবে। তো বিশেষ করে বুধ বাক্য, এই যে এই যে আমাদের সরস্বতী বলি, তাই কি বুধ বাক্য দ্বিতীয় পতি বাক্য। আবার পঞ্চম মনের প্রকাশ, আমার যে মনের প্রকাশ দ্বিতীয় থেকে বৃদ্ধি বেরোচ্ছে একাদশপতি। আমি যে কাউকে প্রকাশ করব, কোনো কথা আমার মনে আসবে তখন তো প্রকাশ করব। আগে মেন্টাল দিল, বাক্য দিল। আপনার যে মনে হচ্ছে পঞ্চম ভাব বৃহস্পতি, সে থাকছে একাদশে বুধকে নিয়ে, দ্বিতীয় পতিকে নিয়ে, বুঝতে পারলাম? তারপরে আমরা নিয়ে এসছো ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি করলো, দ্বিতীয় ভাব ভোকাল হলো, অর্থ হলো, সেভিংস হলো, সব দেবে। তাহলে পঞ্চম পতি এবং একাদশ যে কেন্দ্রে রয়েছে, তেকোণ যে কানেকশানটা, ট্রায়াঙ্গেল কানেকশান, এটার ভাইব্রেশন কিন্তু আলাদা।
তারপরে পঞ্চম ভাবে পঞ্চমতে দৃষ্টি করলে তাকে বুধ দৃষ্টি করলে মনের প্রকাশ করে ভোকাল করে গান করে ইনকাম করতে পারবেন। বা হয়তো মিমিক্রি করছেন, অ্যাঙ্কারিং করছেন, টিভিতে অ্যাঙ্কারিং করছেন, কোনো প্রোগ্রাম করছেন, আপনার এখানে ডেভেলপমেন্ট দেবে, তার থেকে আপনি রুজি রোজগার আপনার বাড়বে। হয়তো আপনি কোনো লেখক লিখছেন কোনো কিছু, হয়তো আপনি চাকরি করেন, তার থেকে পদোন্নতি জায়গা দেবে, ইনকাম বাড়বে। যে যেমন কর্ম করছেন সেই অনুযায়ী আপনি পাবেন। আপনার এখানে ফাটকা কিন্তু অবশ্যই করে সিংহ রাশি সিংহ লগ্ন কিন্তু দশম দেখাচ্ছে, এটা কিন্তু বলা যাচ্ছে, কেন ফালতু মিথ্যে কথা বলে লাভ নেই, ট্রানজিট তাই বলছে, বাকিটা আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে। নক্ষত্র ভিত্তিক না আসবো, একটা কথা বলি, এই অষ্টমে শনি যেহেতু থাকছে, বিশেষ করে পায়ের দিক থেকে দশম মধ্যে সাবধান থাকুন। পায়ে নিয়ে খুব সমস্যা আমাদের ভুগতে হয়, পা নিয়ে লিগামেন্ট, পা মিনে হচ্ছে পা, সেটা হচ্ছে আপনার অষ্টম ভাব। হাসপাতালে ভর্তি হতে হবে বলে বলবো না, কিন্তু অষ্টম ভাব হচ্ছে ষষ্ঠ যদি আপনার ঋণ শত্রু হয় শনি, সেই শনি থাকছে কিন্তু আপনার অষ্টমে, সেই শনি দৃষ্টি হচ্ছে আবার পঞ্চমে। মানে ঋণের একটা সূত্রপাত, আমি ভাবছি লোন করবো, লোন করে মনে কিন্তু আমার ভেতরে ঢুকে গেছে, লোন করবো, লটারি পাবো, ধার লোন করবো বা লোন পরিশোধ করবো, মাথায় ঢুকছে, ঘুরঘুর করছে আমার আপনার, কি করে লোন করব। আপনাকে লোনের কিন্তু প্রচুর অভাব অফার কিন্তু পাবেন আপনি, পাচ্ছেন তো। লোনে হয়তো জড়িয়ে গেছে, লোন আপনার পরিশোধ হয়ে যাবে, ফাটকা অর্থ দিয়ে হয়তো লোন পরিশোধ আপনার হয়ে যাবে। লোনের মাথায় কিন্তু ঢুকছে আপনার, লোন করব। সন্তান নিয়ে দুশ্চিন্তা বাদ বৃদ্ধি পাবে, কেন জানেন তো? হয়তো সন্তানের জন্য হয়তো আপনার মনে মানসিক ইনকাম বাড়বে, কিন্তু সন্তানের দুশ্চিন্তাও বাড়বে। কারণ সন্তানের হেলথ নিয়ে, সন্তানের রিক্সি জায়গায়, সন্তানকে গাইড করবার জন্য, সন্তানের কিছু হয়ে যাবে না তো, অল টাইম মনে কাজ করবে। তো আপনার একটাই সন্তান যক্ষের ধন, আপনি তাকে কি করবেন এই মাথা ঢোকাতে পারেন না। আপনি মাথায় রাখবেন উকুনে খাবে, নিচে রাখবো পিঁপড়ে খেয়ে নেবে, আবার ভাব বড় হয়ে গেছে বুকে তুলে রাখতেও পারছেন না, এই টেনশন কিন্তু বাড়বে। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে এটা কিন্তু বাড়বে। ষষ্ঠ ভাব থেকে লোনের যে জায়গাটা যেটা আসবো, লোন কিন্তু করার পূর্বে হাজারবার ভাববেন, লোন হয়তো আপনার পরিশোধ হয়ে যাবে, এটা গ্যারান্টি দিলাম, লোন আপনার পরিশোধ হয়ে যাবে। কেন ষষ্ঠপতি অষ্টম থাকা মানে লোনের কানেকশানও, লোনের টেনশন, লোনের চিন্তা, লোন কি করে পরিশোধ আমি করব। হয়তো ভাবলেন যে এই গর্ত থেকে মাটি নিয়ে ওই গর্তে ভরিয়ে ফেললাম, এটি কিন্তু আপনাকে দেবে, আগে কিন্তু সাবধান হতে হবে। অর্থ দেবে বৃহস্পতি, রাহুকে নিয়ে অর্থ দেবে। লোন যদি থেকে থাকে লোন পরিশোধ হবে। নতুন করে লোনের কোনো প্রোগ্রাম না নেওয়াই ভালো। মোটামুটি আড়াই বছর এখন যা আর আগে যা নিয়ে ফেলেছেন নিয়ে ফেলেছেন, এখন লোনকে একটু স্থগিত দেওয়াই ভালো। কারণ ষষ্ঠপতি অষ্টম মানে লোনের একটা চাহিদা, লোনের দেনায় টেনশানে হেঁটে গিয়ে আপনার কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে। কী করে আমি লোন পরিশোধ করবো, কী করে আমি এগোবো, কি পুজো পাঠ করলে আমি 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 এই জায়গা থেকে রিকভারি পাবো, কি করলে আমরা আমি সাকসেস পাবো, এই কিন্তু মনোভাব কিন্তু দিচ্ছে আপনাকে। আপনি হয়তো পরিশোধ করে ফেলতে পারবেন, এটা শিওর পরিশোধ আপনি করবেন, একটু টু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিলাম। তবুও কিন্তু আপনাকে কিন্তু একটু নিজেকে সংযত হতে হবে। হঠাৎ করে কোনো রকমভাবে আর কিছু ডিসিশন নেওয়া যাবে না। সপ্তম ভাব থেকে ব্যবসা জায়গা থেকে ডেভেলপমেন্ট দেবে। রাহু রয়েছে সপ্তমে, হয়তো বলবেন দাদা ভাই আমার হয়তো রাহু সপ্তমে ব্যবসা ভালো না, কুম্ভের ঘরে রাহু অবশ্যই ভালো ফল দেবে, কিন্তু দাম্পত্য কলহ বাড়াবে। দাম্পত্য কলহ কিন্তু প্রচন্ড বাড়িয়ে দেবে স্বামী স্ত্রীর মহিত সহিত। বা আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যারা রয়েছে তাদের সাথে একটু সংযতভাবে কথা বলতে হবে, হয়তো ডিস্টার্ব বাড়িয়ে দেবে আপনাকে, কিন্তু প্রেমও আবার দেবে। কারণ হচ্ছে এখানে রাহু কম, তার মানে ব্যবসা যদি করেন ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই করে দেবে। কি ব্যবসা? যে কোনো রিচ খাবারের ব্যবসা, রেস্টুরেন্ট, খাবারের দোকান, কোনো ফুড, কোনো রিচ খাবার, মাছ মাংস, জুতোর ব্যবসা, চামড়ার ব্যবসা, হয়তো যারা মিট বিক্রি করছেন বা চিকেন যারা বিক্রি করছেন, দারুণ জায়গা দেবে। যাদের টায়ারের ব্যবসা, টায়ার একদম লরির টায়ার, পেয়ার পার্টস, একদম ঠিক রাইট কথা, ওটা কিন্তু চামড়া, রাবার, ব্যবসা ভালো দেবে। যারা কাঁচের ব্যবসা করছেন, কাঁচের উপর ডিজাইনার যারা করেন, কাঁচের ব্যবসা দারুণ জায়গা দেবে। তারপরে মিষ্টির দ্রব্যের ব্যবসা ভালো দেবে, রিচ খাবারের ব্যবসা ভালো দেবে। এবং যারা পুরনো কোনো কিছু কেনা বেচা করেন, লোহা লক্কর বা পুরনো ওল্ড বাড়ি কেনা বেচা, দালালি বোকারি, ভালো ফল দেবে, অবশ্যই দেবে। কর্মের কিন্তু স্ফীতি বেড়ে গেছে, কর্মের স্পিড কিন্তু বেড়ে গেছে। যারা সিংহ সিংহলগ্ন যারা ছিলেন কর্ম হতে পারছিলেন না, কর্ম কিন্তু আপনার বেড়ে গিয়েছে। এখন কর্মের চাপ কিন্তু বাড়বে, অল টাইম কর্মের চাপ বাড়বে, কর্ম করে আপনি উঠতে পারবেন না, যে যে কর্ম করছেন, বুঝতে পারলাম। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, ফাটকা ইনকাম দেবে না বলবো কেন, সপ্তম পতিকে রাহু দৃষ্টি করছে, তত দৃষ্টি ফাটকা ইনকামের যোগ রয়েছে, নেই বলবো না, কিন্তু তবু কিন্তু রিস্ক নিয়ে বলতে পারছি না, কারণ আপনার জন্মচার আমি দেখিনি। জন্মচার না থেকে ফটাফট বলবো আপনি টিকিট কাটবেন দিয়ে আমাকে গালাগালা করবেন, ওই ভেতরে আমি দাদা ভাই দিদি ভাই নেই।
স্পষ্ট কথায় আমার কষ্ট নেই। আর একটা মিথ্যে বলতে গেলে হাজার মিথ্যে মনে রাখতে হবে, আমি এই কথাটা বলেছিলাম। আর সত্যি বললে স্পষ্ট কথা বলে দাও, মনে রাখতে হয় না আমি কি বলেছিলাম। বিচার যেটা পাচ্ছে সেটাই বলছি ট্রানজিট ফল থেকে। অষ্টমে থাকছে শনি, সে আবার দৃষ্টি করছে রাহু, রাহু দৃষ্টি করছে তাকে। মানে এখানে হচ্ছে ষষ্ঠপতি সপ্তমপতি ফাটকা দিচ্ছে, আবার লোনও ফাট করে দেবে, লোন লোন পরিশোধ হওয়ার জায়গাও দেখাবে। এবার নবম নিয়ে যদি আসি, নবম ভাবে থাকছে শুক্র তৃতীয় পতি। বন্ধু বান্ধবের কারোর হেল্প দ্বারা আপনি কিন্তু ভাগ্য উন্নতি করতে পারবেন বা ভাগ্য ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। কোনো বন্ধুর দ্বারা, যোগাযোগের দ্বারা কেউ এসে আপনাকে হেল্প করে কোনো কিছু ক্রয় করিয়ে দিল। কিন্তু এই কেতু যেহেতু চলে গেল লগ্নে বা রাশির উপরে, সেক্ষেত্রে মানসিক দিক থেকে ডিস্টারবেন্স বহন করবে। কেউ এসে আপনাকে সন্তর্পণে কোনো কুমন্তব্য বা কুপ্রস্তাব কিন্তু আপনাকে দিতে পারে এবং তৃতীয় পক্ষ কেউ এসে শত্রুতামি আপনার ক্ষেত্রে কিন্তু করতে পারে। সাবধান হয়ে যান। কর্ম নিয়ে যদি আসে, কর্মপতি থাকছে নবমে, খুব ভালো জায়গা। কর্মের জায়গা থেকে আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই করে করতে পারছেন বা উন্নতির শিখরে কিন্তু আপনি পৌঁছতে পারবেন। তার মানে কর্মভাব এবং ভাগ্যভাব নিয়ে কিন্তু কোনো সমস্যা দেখা দিচ্ছে না। ভাগ্যটা কিন্তু লগ্নে থাকার জন্য, রাশিতে থাকার জন্য নিজের ভাগ্য নিজেকেই গড়তে হবে, না গড়তে পারলে কিন্তু কিছু করণীয় নেই। কারণ নবমপতি মঙ্গল থাকছে আপনার লগ্নে রাশিতে, আপনার নিজের ভাগ্য নিজেকে গড়তে হবে, নিজেকে গড়েই কিন্তু ডেভেলপমেন্ট আপনাকে করতে হবে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। এবার আপনার দশমপতি শুক্র নবমে চলে গেল, তারপরে দশমে শনি দৃষ্টি করছে, বিদেশ থেকে আর্নিং এর জায়গা, লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, স্টিলের ব্যবসা, কোনো শিল্পের ব্যবসা, গ্রিলের ব্যবসা, টোটোর ব্যবসা, বা আপনি পুরনো ভাঙাচোরা কেনার ব্যবসা, লোহার লক্করের ব্যবসা, পুরনো বাইক কেনার ব্যবসা, জমি জায়গা কেনার ব্যবসা, পুরনো অটোমোবাইল কিনে ভালো নতুন করে তৈরি করে বিক্রি করে দেওয়া, গ্যাসের ব্যবসা, গ্যাস গ্যাস গ্যাসের ব্যবসা, যেটা অগ্নি কানেক্ট স্থান দিচ্ছে, গ্যাসের ব্যবসা, লোহার ব্যবসা, ভালো ব্যবসা দেবে। বাকি আপনার জন্মচার উপর ডিপেন্ড করবে। এবার যদি কর্ম নিয়ে গেল, এবার যদি আয় নিয়ে আসি, আয় দেবে কিন্তু মারাত্মক আয় দেবে দর্শক বন্ধু, সত্যি বিশ্বাস করুন, দারুণ জায়গা আয় দেবে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে, সত্যি বলছি। কারণ এই পঞ্চমপতি আপনাকে পুরো ভরিয়ে দেবে রাহুর দৃষ্টি দিয়ে, ফাটকা ইনকাম আপনাকে দেবেই দেবে। এটা কিন্তু আমরা জন্মছক না দেখে বলছি, ট্রানজিট ফল বলছি, ট্রানজিট ফল তাই বলছে, ফাটকা ইনকামে ভরিয়ে দেবে আপনাকে। এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। দ্বিতীয় পতিকে নিয়ে থাকছে একদম, দ্বিতীয় পতিকে নিয়ে থাকছে এই বুধ।
যে কোনো যে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা লটারি আপনি কাটতে না করছি না বা কাটতেও বলছি না, তবু নম্বর জন্ম চার্ট দেখে নিয়ে, নবতারা চক্র বিচার করিয়ে নিয়ে, জন্ম সম্পদ সম্পদ নক্ষত্র, মৃত্যু অতিমৃত্যু নক্ষত্র দেখে দিনক্ষণ দেখে লটারি কাটাটা শুভ শুভ হবে বলে মনে হয়। আমি বলে দিলাম, আমি হঠাৎ টিকিট কাটছেন, নম্বর না জেনে কাটছেন, যে টিকিট যদি না হয় তখন আমার দোষারোপ করবেন, এতে দাদা ভাই দিতে ভাই আমি নেই। জন্মচার বিচার করিয়ে নেওয়ার পরে সেটাকে বিশ্লেষণ করে বলে দেওয়া যায় যে আপনি এই নম্বরটা কাটতে পারেন, এটা আপনার হতে পারে। লটারির ক্ষেত্রে বলছে হতে পারে লটারি আপনার ক্ষেত্রে, কারণ এই বৃহস্পতিকে দৃষ্টি করছে রাহু, বৃহস্পতির নক্ষত্রে বসে, পঞ্চমতের নক্ষত্রে বসে, অষ্টমতের নক্ষত্রে বসে, তা আপনার ক্ষেত্রে কিন্তু ইনকাম কিন্তু অবশ্যই দর্শনে বৃদ্ধি করবে। আয় যেটা আয় যে যেটা মনে হয়তো মনে আশা ছিল আপনার লোন হয়ে লোন আমার পরিশোধ হবে কেন, লোন পরিশোধ না হয়ে যাবে দর্শক। আমার মন বলছে বা প্রেডিকশন যেটা পাচ্ছি আপনার লোন কিন্তু পরিশোধ হয়ে যাবে, নতুন করে লোনের একটা জায়গা আপনি পাবেন। ভ্রমণ যোগ খুব শীঘ্র রয়েছে, ভ্রমণ যোগ সিংহের ক্ষেত্রে এই দু তিন দিনের মধ্যে ভ্রমণ যোগ রয়েছে। সে যেখানে যান না কেন, আপনি বাড়ির থেকে বাইরে যাওয়া, সে আপনার বাড়ি যদি কলকাতা হয় হয়তো আপনি তারাপীঠ গেলেন, বা তারাপীঠের বাড়ি আপনি কলকাতা এলেন, যে কোনো বিষয়ে একটা এক্সাম্পল দিলাম, ভ্রমণ কিন্তু থাকবে। ব্যয় ভাবটা হবে কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষ করে সেটি আপনার ব্যয় ভাব হবে আপনার শরীরের দিকে, রোগের দিকে ব্যয় ভাবটা হবে, টেনশনে ডিপ্রেশনের জন্য ব্যয় ভাবটা, ব্যয় ভাবটা কিন্তু অশুভ দেখছি না, ব্যয়ভাবে কোনো বাজে গ্রহ দৃষ্টি নেই, এটা বলতে পারি। আরও বিশ্বজান থেকে যোগাযোগ করতে হবে। আর একটা কথা বলে রাখি, চব্বিশে জুন, চব্বিশে জুন আমাবস্যা, দারুণ ভাইরাল আমাবস্যা, মানে আষাঢ়ের আমাবস্যা। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ বশীভূত করা হবে। মাঙ্গলিক, কালসর্প, সাধু সর্প, ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, যে কোনো সমস্যা, মামলা মকদ্দমায় জড়িয়ে গিয়েছেন, যদি লিগাল সত্যি আপনি দোষারোপ না করেন তো ফাঁসি দিয়ে সেগুলো বাঁচিয়ে জানা সম্ভব। লিগাল হতে হবে, ব্যবসা হচ্ছে না, ব্যবসা সত্যতে বেড়ে গেছে, যে কোনো সমস্যায় সমাধান পাওয়া যাবে। যদি লিগাল আমরা যদি সত্যি সমস্যা যদি থেকে থাকে অবশ্যই প্রতিকার প্রতিবেদন করা যাবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।